ভারতের 10টি সবচেয়ে ব্যয়বহুল বিবাহের হল যেখানে সবাই বিয়ে করতে চায়। নম্বর 10, তাজ হোটেল মুম্বাইতে অবস্থিত বিবাহের হলের জাঁকজমক এবং রাজকীয় পরিষেবা এটিকে ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিবাহের স্থানগুলোর মধ্যে একটি করে তোলে। এই ঐতিহাসিক হোটেলে অনুষ্ঠিত বিবাহগুলি একটি রাজকীয় অভিজ্ঞতা প্রদান করে, যার মধ্যে রয়েছে বিলাসবহুল সাজসজ্জা, বিশ্বমানের খাবার এবং সেবা পরিষেবা। স্থাপত্য এবং সুন্দর পরিবেশ বিবাহের দিনটিকে আরও বিশেষ করে তোলে। নম্বর 9, দিল্লির ওবেরয় হোটেল। এই হোটেলটি তার প্রিমিয়াম পরিষেবা এবং বিলাসবহুল সাজসজ্জার জন্য বিখ্যাত। এখানে অনুষ্ঠিত বিবাহগুলি কেবল জাঁকজমকপূর্ণই নয়, বরং খুব কাস্টমাইজডও। ওবেরয়ের সবকিছুতে একটি রাজকীয় অনুভূতি রয়েছে, যা বিবাহের দিনটিকে অবিস্মরণীয় করে তোলে। নম্বর 8, জয়পুরের পাঁচ তারকা হোটেল। এই হোটেলটি তার রাজকীয় স্থাপত্য এবং ঐতিহ্যবাহী ভারতীয় রাজকীয় শৈলীর জন্য বিখ্যাত। জাঁকজমক এবং সুন্দর সাজসজ্জা এটিকে ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিবাহ হলগুলোর মধ্যে একটি করে তুলেছে। বিবাহের জন্য কাস্টমাইজড প্যাকেজড পরিবেশ এবং চমৎকার পরিষেবা এটিকে আরও বিশেষ করে তুলেছে। নম্বর 7, দিল্লির ললিত হোটেল হল। আরেকটি বিলাসবহুল বিবাহের স্থান যেখানে বিবাহগুলি অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং দর্শনীয় হয়। এই হোটেলের ঐতিহাসিক সাজসজ্জা, মনোমুগ্ধকর পরিবেশ এবং চমৎকার পরিষেবা দম্পতিদের জন্য স্বপ্নের মতো। জাঁকজমকপূর্ণ স্থাপত্য এবং রাজকীয় পরিবেশ এটিকে একটি প্রিমিয়াম বিবাহের স্থান করে তুলেছে। নম্বর 6, মুম্বাইয়ের রেডিসন ব্লু হোটেল। এটি তার জাঁকজমকপূর্ণ এবং ঐতিহাসিক পরিষেবার জন্য বিখ্যাত। এখানকার বিবাহগুলি অত্যন্ত বিলাসবহুল এবং ব্যয়বহুল এবং এই হোটেলে দম্পতিরা রাজকীয় অভিজ্ঞতা লাভ করে থাকেন। এই হোটেলে সর্বোচ্চ স্তরের পরিষেবা এবং সর্বোত্তম পরিবেশ রয়েছে, যা বিবাহগুলিকে আরও বিশেষ করে তোলে। নম্বর 5, গুজরাটের ভদোদরা প্রাসাদ। এখানে অনুষ্ঠিত বিবাহগুলি রাজকীয় এবং জাঁকজমকপূর্ণ। এই প্রাসাদের জাঁকজমক এবং সৌন্দর্য এটিকে একটি প্রধান বিবাহের স্থান করে তোলে। এখানকার সাজসজ্জা এবং পরিবেশ দম্পতিদের জন্য একটি দুর্দান্ত অভিজ্ঞতা এবং এটি বিবাহের দিনটিকে আরও বিশেষ করে তোলে। 4 নম্বরে রয়েছে কলকাতার হায়াত রিজ। হোটেলটি জাঁকজমকপূর্ণভাবে বিবাহের জন্য বিখ্যাত। এখানকার জাঁকজমক এবং চমৎকার পরিষেবা এটিকে একটি প্রিমিয়াম বিবাহের স্থান করে তুলেছে। হোটেলের আশ্চর্যজনক সাজসজ্জা এবং প্রিমিয়াম পরিষেবা দম্পতিদের একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা দেয়। এছাড়া এখানকার পরিবেশ এবং অন্যান্য স্থাপত্য বিবাহকে আরও বিশেষ করে তোলে। 3 নম্বরে রয়েছে কাশ্মীরের শ্রীনগর প্রাসাদ। একটি অনন্য বিবাহের স্থান এটি, যেখানে কাশ্মীরের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বিবাহ অনুষ্ঠিত হয়। এখানকার রাজকীয় সাজসজ্জা এবং পরিবেশ দম্পতিদের ঐতিহাসিক অভিজ্ঞতা প্রদান করে। প্রাসাদের জাঁকজমক এবং শান্তিপূর্ণ পরিবেশ এটিকে একটি অনন্য এবং ব্যয়বহুল বিবাহের স্থান করে তুলেছে। নম্বর 2, মুম্বাইয়ের ইন্টারকন্টিনেন্টাল হোটেল। হোটেলটি তার বিলাসবহুল পরিষেবা, বিলাসবহুল সাজসজ্জা এবং সুন্দর পরিবেশের জন্য বিখ্যাত।
এখানে অনুষ্ঠিত বিবাহগুলি প্রিমিয়াম এবং কাস্টমাইজড, যা দম্পতিদের একটি সেলুনের মতো জাঁকজমক এবং সর্বোত্তম পরিষেবার অভিজ্ঞতা প্রদান করে। এই হোটেলটি ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিবাহের স্থানগুলোর মধ্যে একটি। বন্ধুরা, এই বিবাহের হলগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন।